নমস্কার। একদম নতুন ধরনের একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই লাউ বা চাল কুমড়ো আমরা অতটা খেতে পছন্দ করি না, কারণ এর টেস্ট খুব একটা ভালো লাগে না। কিন্তু আজকে এটা দিয়েই কিন্তু একটা রান্না করব। এই রান্নার জন্য আমি একটা কচি একদম ছোট চাল কুমড়ো নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবারে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো পিলার দিয়ে বা বটি দিয়ে যেটা আপনার সুবিধা, খোসা ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে নিতে হবে। পুরোটা আমার এখানে লাগবে না, আমি অর্ধেকটাই নিচ্ছি। টুকরো করে নিচ্ছি এই কারণেই যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। তো চাল কুমড়োটাকে গ্রেট করে নিয়েই রান্নাটা করব। তো সেই জন্য ছোটো ছোটো করে চারটে টুকরো করে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নেব। তো এটাকে হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে এর সাথে আমার লাগবে ছোলার ডাল। তো ছোলার ডাল আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। এবারে মিক্সার গ্রাইন্ডার একটা জার নেব, নিয়ে তার মধ্যে এই ছোলার ডালটা তুলে দেব। একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো পেস্ট তৈরি করার আগে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে দেবেন, এর টেস্ট কিন্তু ভালো হয়। জল ছাড়াই কিন্তু এটা পেস্ট করতে হবে, পাতলা হয়ে যাবে না হলে। এবারে চাল কুমড়োটা জল থেকে ছেঁকে তুলে নেব, কারণ গ্রেট করার পর এর মধ্যে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো যেহেতু আমি এটাকে কোফতা তৈরি করব, তাই এতটা জল থাকলে কিন্তু তৈরি করা যাবে না। সেই জন্য এর জলটাকে ভালো করে চেপে বের করে নিয়ে চাল কুমড়োটাকে তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ আমি মেশাতে থাকবো। প্রথমেই নুন দিয়ে দেব পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো দেব, আর ভাজা মশলা, আর যে ডালটা বেটে রেখেছি সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। আর এদিকে কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে ছোট ছোট করে যেমন বড়া ভাজি আমরা সেরকম ছোট ছোট করে শেপ দিয়ে বড়া ভেজে নেব। ডাল বাটার সময় যদি জল বেশি পরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু এই বড়াগুলো ভাজতে গেলে খুব সমস্যা হবে, যেটা আমারও একটু হয়েছিল। ডাল বাটার সময় আমি অল্প একটু জল দিয়েছিলাম, তো সেই জন্য ডাল বাটার সময় জলটা একদম কিন্তু ব্যবহার করা যাবে না।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল থেকে একটা একটা করে ছেঁকে তুলে নিচ্ছি।
এবার কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু হিং দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। একটা টমেটো কুচো করে রেখেছি, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই টমেটোটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আদা আর জিরে বেটে নিয়েছি, তো আদা জিরে বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা রয়েছে, আদার কাঁচা গন্ধ যেন না থাকে।
এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগবে। আর যে পাত্রে আমি ডাল বেটেছিলাম তাতেই অল্প একটু জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটা তৈরি করার জন্য। তো অল্প একটু জল দিয়েছি আর বেশ ঘনই হয়েছে গ্রেভিটা। এর মধ্যে এবারে ভেজে রাখা যে বড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। তো এই চাল কুমড়ো দিয়ে বা এটা কিন্তু লাউ দিয়েও করা যায়, লাউ দিয়েও কিন্তু এই একই রেসিপি করা যেতে পারে, আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেদিন আমাদের নিরামিষ রান্না থাকে সেদিন কি রান্না করব আমরা বুঝেই উঠতে পারি না। তো সেই রকম একটা দিনে এই রকম লাউ বা চাল কুমড়ো দিয়ে এই রান্নাটা করে দেখতে পারেন। এটা ভাত বা রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগবে। একদম শেষে একটু ঘি দিয়ে দেব আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্না কিন্তু আমাদের একদম কমপ্লিট। শুধু সব কিছু একটু ভালো করে মিশিয়ে 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলে গ্রেভির মধ্যে ঘি গরম মশলার ফ্লেভার খুব ভালো চলে আসবে। প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন চাল কুমড়ো দিয়ে যেটা তৈরি হয়েছে খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। কেমন লেগেছে রেসিপি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন আমাকে ফলো করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই আসি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, ভালো খাওয়ান।